ড্রাগনের এই যে অনেক সুন্দর সুন্দর আমার আজকে অনেকগুলো ফুল ফুটছে। তো এই ড্রাগনের ফুলের যে পরাগায়নটা, এটা রাত্রে করতে হয়, মানে ফুলগুলো 7টা থেকে, মানে রাত্রের 7টা থেকে 8টার সময় ফোটে। তো আমার এই যে আরও অনেকগুলো ফল আছে, এই যে এ আছে, এ আছে, এগুলো পরাগায়ন করিনি, এই জন্য বেশি একটা বড় হয়নি। কিন্তু আজকেরগুলো পরাগায়ন করে দিব, মানে পরাগায়ন করার জন্য সময় সুযোগ হয় না, তার জন্য করাও হয় না। এই যে এভাবে এগুলো থেকে এই যে পিরিচে লইতে হয়, এদিকে দাঁড়াইনি দেখো, এই যে পিরিচে এক পদের এই যে পরাগরেণুগুলো এভাবে এই যে জমা হয়েছে, এই যে এভাবে অনেকগুলো পরাগরেণু এখানে আমার জমা হয়েছে। এই যে পিরিচে এই যে অনেক সুন্দর একদম পাউডারের মতো জমা হয়েছে। আবার এই যে এই পাশেরটা থেকেও এইভাবে এই যে সুন্দর করে এই যে এভাবে এভাবে নিতে হবে। আবার এই যে এই পাশেও একটা আছে, মানে আজকে আমার অনেকগুলো ফুল ফুটছে। এই তো এটা থেকেও সুন্দর করে এভাবে আমি নিলাম। এই মানে আমি এক সাইড থেকে সবগুলোর পরাগরেণুগুলো এভাবে সংগ্রহ করব। এই যে সংগ্রহ করলাম, যে এখন অনেকগুলো জমছে। আবার এই যে পাশেও আছে, সে একটা আছে, এই যে এটারও সংগ্রহ করলাম, এই যে ভালোভাবে সংগ্রহ করলাম। কালকে যে এগুলো ফুটছিল, এগুলো কালকে ফুটছে, এগুলো আমি পরাগায়ন করিনি। এই ফলগুলো বেশি একটা বড় হবে না, মানে ড্রাগনের ফুলে যদি পরাগায়ন করে দেওয়া হয় তাহলে ফলগুলো অনেক বড় হয়, আর না করলে এই যে এইদিকে আছে এগুলো বড় হয় না। এই যে এগুলো একদম ছোট, এই যে একটা একটা অনেকগুলো আছে, তো এগুলো সবগুলো ছোট। তো এখন আমি এই যে প্রতিটা ফুল থেকে পরাগরেণুগুলো নিছি, এগুলোকে আমি ব্রাশ দিয়ে এই যে একসাথে এক জায়গায় আনবো। এই একসাথে এক জায়গায় আনলে সুন্দরভাবে এই যেভাবে গোলাবো, এভাবে গোল করার পরে এখান থেকে এবার সুন্দর করে ব্রাশ দিয়ে একটু নেবো, লইয়া এই যে ওই সময় ব্যাগ পুরো জায়গা থেকে সংগ্রহ করছি, কিন্তু যখন এটা লাগাবো তখন শুধু এই যে এই ফুলের এই যে একটা বিশেষ অংশ আছে, এই জায়গাটা এভাবে এই যে সুন্দর করে লাগিয়ে দিও ব্রাশ দিয়ে। এই যে ব্রাশ দিয়ে এভাবে সুন্দর করে একদম সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এই যে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা এই যে এটা মনে হয় সম্ভবত ফুলের গর্ভাশয় বলে, আমরা এই জায়গায় লাগিয়ে দিব। আবার ওগুলো তো সেমভাবে এই যে এগুলো তো মানে এক সিরিয়াল থেকে প্রথমে সংগ্রহ করে যাব, আবার উল্টো দিক থেকে তখন আবার লাগিয়ে লাগিয়ে দিয়ে আসবো। এই যে একটা লাগাইলাম, এই যে এই দিলাম, মানে এরকম যদি পরাগায়ন করে দেওয়া হয় তখন আর ফুল ফলগুলো মিস হয় না, আর ফলের সাইজগুলো অনেক বড় হয়। এই যে এই পাশেরটাও সুন্দর করে এভাবে সংগ্রহ করা শেষ। এখন এই ব্রাশ দিয়ে নিয়ে এই যে সুন্দর করে লাগিয়ে দিলাম। ব্যাস, আমাদের কাজ শুধু এতটুকুই, এই এতটুকু করে দিলেই হবে। এই কালকে কিন্তু আমার অনেকগুলো আসছিল, এই যে এদিকে দেখাও, এই যে এখানে কালকে অনেকগুলো আসছিল, কিন্তু এগুলোর পরাগায়ন করা হয় নাই, মানে সময় সুযোগ ছিল না, তখন হয় নাই। আরও কিছু রেডি হইতেছে, এই যে এই যে এই এই আর এই যে এগুলো সম্ভবত কালকে বা পরশু ফুটবে। তো এগুলো চেষ্টা করো সামনের দিকে আমি পরাগায়ন করে দেওয়ার জন্য, কারণ পরাগায়ন না করলে ফল বেশি বড় হয় না। এই যে ফলগুলো আমার আছে, এ আছে, এ আছে, এ আছে, এগুলো কিন্তু খুব ছোট।